তোমার নামে এক- একটা ঘটনা দীর্ঘদিন ধরে চলছে রাজধানী শহরে, এক নার্সিংহোমের ঘটনাকে নিয়ে কি বলবেন?
দেখুন, আমার বিরুদ্ধে এ তো প্রথম মামলা নয়, অতীতে প্রচুর মামলাই সরকার আমার বিরুদ্ধে করেছে, কিন্তু আমাকে কিছু করতে পারেনি। আমি এই সারদা নার্সিংহোমের ঘটনাকে কেন্দ্র করে একটি প্রতিবাদ করাতে আমি সেখানে গেছিলাম। তার কারণ হচ্ছে আমাদেরই পার্টির এক কার্যকর্তা তার বাবাকে total negligence on the part of the doctors and medical staff, সে ভদ্রলোক মারা যান। তা আমি তখন ডাক্তারদের কাছে তাদের জানতে চেয়েছিলাম যে অক্সিজেন মাস্কটা খুললো কে, তারা উত্তর দিতে পারেনি। এবং এই ঘটনাকে কেন্দ্র করে দেখা গেল তৃণমূলের লোকেরা এটাকে রাজনৈতিক হাতিয়ার করে তুলল। যে সারদা নার্সিংহোম ব্যারাকপুরের বহু মানুষের ক্ষতি করেছে, যে সারদা নার্সিংহোমের বিরুদ্ধে স্বাস্থ্য দপ্তরে একাধিক অভিযোগ এবং তাদের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এখন অবধি পেন্ডিং, সেটা নিয়ে বিচার হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সারদা নার্সিংহোমের মতন একটা নার্সিংহোমের পাশে দাঁড়িয়ে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক তথা তৃণমূল নেতারা বোঝালেন যে তারা বিত্তশালী নার্সিংহোমদের পাশে, গরিব মানুষদের পাশে তারা নয়। গরিব মানুষদের পক্ষে লড়াইটা আমি করার জন্য আমার বিরুদ্ধে মোহনপুর থানায় একটি এফআইআর দায়ের করা হয়। সেই এফআইআরে আমার বিরুদ্ধে কোনো স্পেসিফিক এলিগেশন নেই, কিন্তু আমাকে পুলিশ নোটিশ পাঠালো সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে হ্যারাস করার কারণে।
দুবার পাঠিয়ে
দুবার পাঠিয়েছে, কিন্তু আমি জানতাম পুলিশ আমাকে থানায় নিয়ে যেটা করতে চাইছিল, আমাকে হেনস্থা করা এবং হয়তো বা আমাকে গ্রেপ্তার করা, তাদের একটা অভিসন্ধি ছিল। তাই আমার এটা মনে হয়েছে যে আমি কোর্টের কাছে গিয়ে ভলেন্টারিলি সারেন্ডার করে আমি কোর্টের কাছে বেল প্রেয়ার করব। কোর্ট যদি মনে করে যে আমাকে বেল দেবে তো দেবে, কোর্ট যদি মনে করে আমি দোষী আমাকে বেল দেবে না। কিন্তু কোর্ট আজকে এফআইআর দেখে, অভিযোগ দেখে উষ্মা প্রকাশ করেছে, এই ধরনের অভিযোগ বা যে এফআইআরে কোনো নাম নেই তা সত্ত্বেও এইভাবে হেনস্থা করা, এই সমস্ত দিক দেখে কোর্ট আজকে আমাকে বেল দিয়েছে। এবং এর থেকেই প্রমাণিত যে এদের অভিযোগের কোনো মানে কোনো ভিত্তি নেই, সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। এবং আমি বারবার একটা কথা মনে করি, সত্যের জয় চিরকাল হয়, সেটাই আজকে হলো।